সাগর ভাই, রশিদি কি এই কামে নিয়ে আনছিলে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, রোড
ভাই আমি যে ডরানি ডরাইছি ভাই। আলহামদুলিল্লাহ, আকাশটা যদিও মেঘলা, যাইতেছি আজকে ৬০ জন ডাব খাইতাম বললা, সাগর ভাই দাওয়াত দিয়ে লইছে আজকে ডাব খাওয়াইব। তো এই সিজনে আসলে ডাব খাইছি না, তালের ডাব, তো তালের ডাব খামু আজকে ফ্যাট বইরা বাড়ি লেগে লয়ে যাম। দিবেন না ভাই বাড়ি লেগা?
ইনশাআল্লাহ। ৬০ জন না ভাই, আরো প্রাইভেট কার পিছনে একটা আছে, আরো হুন্ডা আছে, আরো আছে।
ও আরো আছে, মানে মোটামুটি 10-15 জন হইব।
হ্যাঁ, 15-20 জন ইনশাআল্লাহ।
সবার আজকে ছবি তুললাম, একবার ছবি তুললাম, ভিডিও করলাম, ইনশাআল্লাহ মজা হইব। বাইরে ছিলাম খরান দেখা, অহন দে মুসুলধারে বৃষ্টি হইতেছে। আজকে আসলে তালের ডাব খাওয়া হইব নি কইতাম পারি না ভাই, খাওয়া হইব নি আজকে?
আল্লাহ মনে হয় যে রিজিক ফিরে লিছি
আবার এটা কই ঢুকাইতেছেন ভাই? ফিসে দাও লইছেন, রশি লইছেন, এ আবার এসি ফাঁসাফাতি লই যেতেছেন। আজকে বুঝতেছি না আসলে বাপদা।
বান টান দিয়া হালাই রেখে লক্ষণ বালা না ভাই, লক্ষণ বালা না।
আরো আইছে বৃষ্টি। এত সুন্দর একটা রাস্তা, মানে অসাধারণ, খুবই ভালো লাগতেছে।
বৃষ্টি পড়ে না?
দুই পাশে গাছ, মাঝখানে বৃষ্টি, রাস্তা পিচ ঢালা রাস্তা,
না না, হাত না, হাত না, বিজুর দুমে মে কইতাছে।
সোনালী ফসলের মাঠ, সবুজ গাছ, মাঝখানে পিচ ঢালা রাস্তা, আর হলো এই যে খাল, খালের মাঝখানে একটা মাছ ধরার ভেল বলি আমরা, এই ভেল, মানে গাড়ির ভিতরে থাকলেও খুবই ভালো লাগতেছে। বৃষ্টিটা না থাকলে বাড়িয়ে কয়টা ছবি তুলতাম, এত ভালো লাগতেছে, অসাধারণ। আরে কি রে ঘটনা কি, এত ফলাইন কা, কি সমস্যা? আরে খাইছে রে, আরে খাইছে রে, ওরে রে, কিটা কি সমস্যা? মধু? কি মধু?
একটা থেকে আছে শুধু গো, আর একটা আছে তো, হেডা হেডা
আনছি আনছি, দিতেছে দাঁড়ান।
রোজি গাড়ি ও সবাই জোরে কেন আগে
গাড়ি গাড়ি।
বৃষ্টিটা থামছিল, আমরা নামছিলাম। তালের ডাব তো দেখছেন, ওই যে তালের ডাব, এই যে তালের ডাব। এখন আমরা আবার বৃষ্টি আওনে আবার গাড়ি দুইটা যাবো।
খারাপ
আর দেখেন এনে কি করতে আছে, এই যে রশি বাইর করছে।
খারাপ।
রশি এই কামে নিয়ে আনছিলেন আপনি সাগর ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, রোড।
রশিটি কি এই কামে নিয়ে আনছিলে? ভাই আমি যে ডরানি ডরাইছি ভাই, যে বড় রশি লইছেন মনে করছি বানবেন টানবেন, আবার লইছেন দাও ভিতরে নতুন দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা তো তাল খানো।
তাল গাছে উঠতে আছো,
সাবধানে উঠো, হ্যাঁ
এই তো ওইটা লাইছে তো, আরে মাশাল্লাহ মাশাল্লাহ, এই লাইছে তো ওইটা। যাক, তাল গাছে উঠতেছে, খানা এ পড়ছে। এই যে তাল এই ভাই দিছে, বিসমিল্লাহ করতাম বলে দে, বিসমিল্লাহ। খুবই মজা লাগতেছে। আরে সবাই তাল ডাব খুলে রয়েছে। আমরা শুধু একা আসছিলাম না, এই ভাইজান আসিল, এই গাড়ি দিয়ে তিনজন আসছে। হ্যাঁ, ডাব খাইতে আম খাইতেছে। এই যে এই ভাইরা আরো অনেকে চলে গেছে, আর ওইদিকে গাড়ি আছে, মোটর সাইকেল আসছিল দুইটা। এই আর হইলাম আমরা মোটামুটি আমরা 10-15 জন বাইরে থেকে আসছি। আর এখানকার ছেলে মেয়ে ছিল অনেকগুলি, ছোট ছোট বাচ্চা, খুব মজা হয়েছে। তালের ডাব খাওয়া শেষ, এখন আমরা বিদায় নিব। তো এতক্ষণ অনেক বিরাট মেলা চলছে, মানুষ সবাই শুধু ডাব শুধু খাইছে। তো এখন খালি, সব খালি, এই যে সব খালি খালি হয়ে গেছে। এখন আমরা চলে যাবো। খুব মজা হয়েছে, অনেকক্ষণ তালের ডাব খাইলাম। আল্লাহ জানে আজকে ঘুমটা কেমন হয়, ঘুম নাকি বেশি হয় তালের ডাব খাইলে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।